চিকিৎসকের মৃত্যু, গতকাল এই চিকিৎসকের মৃত্যুতে কিন্তু আর জি কর উত্তাল। সকাল থেকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা কিন্তু এখানে এসছেন এবং ছাত্রীরা এবং ছাত্রী থেকে আরম্ভ করে বিভিন্ন হসপিটালের নার্স, ডাক্তার, ট্রেনি ডাক্তার থেকে আরম্ভ করে সবাই কিন্তু এই হসপিটালে অবস্থান করছেন। তাদের দাবি we want to justice, justice চাইছে তারা। এখন আমরা দেখতে পাচ্ছি পথে নেমেছে cpim এবং আপনারা দেখতে পাচ্ছেন Mahammad Selim কিন্তু পথে নেমেছেন আর জি কর হসপিটাল থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল cpim এর পক্ষ থেকে। সেই ছবি কিন্তু আমরা দেখাতে পাচ্ছি ওঙ্কার টিভির পর্দায়, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি ওঙ্কার টিভির পর্দায়। আপনারা দেখছেন মিছিল, বাম কর্মী সমর্থকরা চলে এসছেন এখানে মিছিলে সামিল হয়েছেন। দফায় দফায় খণ্ডযুদ্ধ চলেছে, কিছুক্ষণ আগেই কিন্তু দফায় দফায় খণ্ডযুদ্ধ চলেছে। আজ তার কিছুক্ষণ পরেই বামফ্রন্টে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে এক সুবিশাল মিছিল আর জি কর থেকে তারা শ্যামবাজার পর্যন্ত মিছিল করছে। আমরা সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
করতে পারে একটা সিকিউরিটি দাঁড় করানো হচ্ছে, পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতা যুক্ত, প্রিন্সিপাল যুক্ত, আর সেই জন্য ওটাকে পুলিশ কমিশনারকে দিয়ে মমতা ব্যানার্জি আত্মহত্যা বলে চালাতে চেয়েছে। গত 14 বছরে কত অপরাধীকে শাস্তি দিয়েছেন, kamduni থেকে পার্কস্ট্রিট থেকে শুরু করে এখন পর্যন্ত। মমতা ব্যানার্জি আছেন বলে অপরাধ আছে, অপরাধী আছে। আর জি করে তৃণমূল কেন মুক্তাঞ্চল তৈরি করেছে, কেন বিরোধী শূন্য করতে চেয়েছেন, কেন এরকম দালাল প্রিন্সিপালকে রেখেছেন, সেটা তো বড় প্রশ্ন। আমরা মনে করি রাস্তায় নেমে রাজনৈতিক লড়াই লড়তে হবে, কারণ মমতা ব্যানার্জি এটা রাজনৈতিকভাবে এগুলো সংগঠিত করে।
Mahammad Selim যেটা বলছেন যে এর আগেও kamduni হয়েছে কিন্তু kamduni র সাজা হয়নি, এটাও কি আদৌ হবে সেটা নিয়ে প্রশ্নচিহ্ন তুললেন Mahammad Selim. আর জি কর থেকে মানস চৌধুরীর সাথে কোয়েল, Onkar Bangla.